আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আজকে এমন তিনটি আমল শিখব, একেবারে সহজ সহজ তিনটি আমল, মাত্র দুই মিনিটের, ইচ্ছা করলেই এই আমলটা করা যায়। এমন গুরুত্বপূর্ণ একটি আমল, যে আমলটার মাধ্যমে আপনার ঘরে যত প্রকার অশান্তি রয়েছে, সংসারে যত অশান্তি রয়েছে সব পলায়ন করবে, ঘরের ভিতরে রহমত বরকত দিয়ে আল্লাহ তাআলা ভরপুর করে দিবেন। কারণ এই আমলটা আমার নিজের মুখের বলা নয়, এটা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়েছেন। যারাই এই আমলটা করেছেন তাদের ঘরে শান্তি ফিরে এসেছে। তারা হতাশাগ্রস্ত থাকলে, দুশ্চিন্তায় থাকলে আল্লাহ তাআলা সেই দুশ্চিন্তা হতাশা দূর করে দিয়েছেন। তারা যদি কোনো প্রকার ঋণগ্রস্ত থাকে আল্লাহ তাআলা সেগুলো দূর করে দিয়েছেন। তাই আমি আপনি যদি আমলটা করতে পারি, আমাদের সংসারেও আল্লাহ তাআলা শান্তি দিয়ে ভরপুর করে দিবেন, অভাব অনটন দারিদ্রতা হতাশা সব দূর করে দিবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই বোনেরা, একেবারে সহজ আমল এবং কিছু দোয়া রয়েছে, এই দোয়াগুলো বাংলা উচ্চারণ সহ স্ক্রিনে দিয়ে দিব। ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ করছি এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে নিয়মিত আমাদের এই আমলের ভিডিওগুলো আপনার কাছে সবার আগে পৌঁছে যায় ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই বোনেরা, একে একে আমরা সেই আমলের দিকে চলে যাই। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ঘরে সংসারে যদি শান্তি আনতে হয়, যদি শান্তি ফিরে আসতে হয়, উন্নতি করতে হয়, তাহলে সর্বপ্রথম একটা কাজ, সেটা হচ্ছে ঘরে সালামের প্রচলন করা। যে ব্যক্তি এই আমলটা করবে, ঘরে যখন প্রবেশ করবে সালাম দিবে, ঘর থেকে যখন বের হবে পরিবারের সদস্যদের সালাম দিয়ে বের হবে। কারণ সালাম শব্দের অর্থ আমরা জানি, আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ, তোমার উপরে আল্লাহ তাআলা শান্তি এবং রহমত বর্ষণ করুন। এই যে যে শান্তি কামনা করা, যখন কোনো বান্দা এই শান্তি কামনা করে পরিবারের উপরে, সন্তানদের উপরে, স্ত্রী মা বাবার উপরে, তখন আল্লাহ তাআলা সেই পরিবারের শান্তি দিয়ে থাকেন, সেই পরিবারের রহমত বরকত দিয়ে থাকেন। আর যদি এই সালামের আচার আচরণ বা এই প্রচলনটা না থাকে আমাদের ঘরে, আমাদের পরিবারে, তাহলে সেই ক্ষেত্রে দেখা যায় যে ওই যে সন্তানগুলো রয়েছে তারা এই আমলটা থেকে দূরে সরে যায়। আর আস্তে আস্তে এই সালামের প্রচলনটা উঠে যাওয়ার কারণে একজন আরেকজনের যে শান্তি কামনা করা, দোয়া করা, সেটা আর হয় না, যার কারণে আল্লাহ তাআলা রাগান্বিত হয়ে যান এবং এই কারণে সংসারে অশান্তি লেগেই থাকে। তাই উঠতে বসতে প্রত্যেকটা ক্ষেত্রে এই আমলটা আমাদের জানা জরুরি এবং প্রত্যেকেই এই আমলটা ঘরে প্রচলন করবেন। সংসারে যত প্রকার শান্তি আছে শান্তি ফিরে আসবে, অশান্তিগুলো দূর হয়ে যাবে, যত প্রকার অভাব অনটন আছে সেগুলো পলায়ন করবে ইনশাআল্লাহ। এক নাম্বার আমল হচ্ছে যে সালাম আদান প্রদান করা। আপনি যখন ঘরে প্রবেশ করবেন যদি কেউ না থাকে দরজায়, এরপরেও আপনি দরজায় সালাম দিয়ে এরপরে ঢুকবেন, কারণ ঘরে ফেরেশতারা থাকে এবং ফেরেশতারা আপনার সালামের উত্তর দিয়ে থাকেন এবং তারাও উত্তর দিয়ে থাকেন যে ওয়ালাইকুম আসসালাম, তোমার উপরও শান্তি বর্ষিত হোক। আর ফেরেশতারা যখন আপনার সালামের উত্তর দিয়ে থাকে, স্বাভাবিকভাবেই দোয়া, এটা দোয়া চলে আসছে যে আল্লাহ তাআলা তোমার উপরে শান্তি বর্ষণ করুন। আল্লাহ তাআলা দোয়া কবুল করে নেন, আপনার উপরে শান্তি বর্ষণ করেন, আপনার ঘরে অশান্তি থাকে না। এই জন্য অনেকে আমাকে কমেন্ট করে থাকেন যে হুজুর সংসারে অনেক অশান্তি লেগেই আছে, আমার স্বামী আমাকে দেখতে পারে না, আমার শাশুড়ি ননদ আমার শ্বশুরবাড়ির লোকজন দেখতে পারে না। আপনি এই সালামের আদান প্রদান করুন, আপনি শুরু করুন আগে, দেখবেন যে সংসারে শান্তি ফিরে আসবে। এক নাম্বার আমল হচ্ছে সংসারে সালামের আদান প্রদান করা। এরপরে দুই নাম্বার আমল হচ্ছে যে যখন ঘরের ভিতরে আপনি থাকবেন, ঘরের ভিতরে কোনো প্রকার কোনো প্রকার এমন কোনো জিনিস রাখা যাবে না যেগুলো প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাখতে নিষেধ করেছেন। হতে পারে সেগুলো মূর্তি জাতীয় কোনো জিনিস, হতে পারে সেগুলো মানুষ বা জীবজন্তু বা পশু পাখি বা প্রাণীর ছবি, এগুলো রাখা যাবে না। দুই নম্বর কাজ হচ্ছে, কারণ ঘরে যদি কোনো মূর্তি রাখা হয়, হতে পারে সেটা আপনার ছোট বাচ্চার খেলনা, পুতুল বা যেগুলো মানুষের আকৃতি ধারণ করে, বা গরু, ছাগল, কুকুর, বিড়াল ইত্যাদি, এই পশু পাখি প্রাণীর যেগুলো মূর্তি রয়েছে এগুলো সরিয়ে ফেলবেন। কারণ এইগুলো যদি ঘরে থাকে তাহলে এর ধারা সেই ঘরে রহমতের ফেরেশতা আসে না, বরকতের ফেরেশতা আসে না, সেগুলো চলে যায়। কারণ যেই ঘরে মানুষের যদি কোনো আকৃতি ঝুলানো থাকে, যেমন ছবি হতে পারে, মূর্তি হতে পারে, এগুলোর কারণে যখন ফেরেশতারা চলে যায় তখন সেগুলো সেই ফেরেশতারা যাওয়ার কারণে আল্লাহ তাআলা সেই ঘরে রহমত বর্ষণ করেন না, বরকত দেন না। আর এই কারণেই ওই যে স্বামী স্ত্রী একটু খুনসুটি লেগেই থাকে, ওই স্বামী স্ত্রীর ভিতরে ঝগড়া লেগেই থাকে, সন্তানরাও দেখা যায় এই ঝগড়া দেখে দেখে অভ্যস্ত হয়ে একটা একটা পর্যায়ে যে পিতামাতার প্রতি একটা খারাপ ধারণা চলে আসে যে আমার বাবা মা সবসময় ঝগড়া করে, সবসময় খারাপ কথা বলে। আস্তে আস্তে এগুলো দেখে যখন বড় হয়, বেড়ে ওঠে, তখন তারাও তাদের পিতামাতার সাথে ভালো ব্যবহার করে না। একটা পর্যায়ে সবাই আলাদা হয়ে যায়, সংসারটা একটা বিশৃঙ্খলা সৃষ্টি হয়ে যায়। তাই ঘরের ভিতরে রহমত যদি আনতে হয়, বরকত যদি আনতে হয়, তাহলে এই কাজটা অবশ্যই করণীয়। আপনাদের এই কাজটা আজই করে ফেলুন। ঘরের ভিতরে যে কোনো প্রকার প্রাণীর ছবি থাকলে সেগুলো সরিয়ে ফেলুন। অনেকে শখ করে রেখে দেন দেওয়ালে মা বাবার ছবি বা অনেক পরিবারের ফ্যামিলির ফটো থাকে, সেগুলো দূরে সরিয়ে ফেলেন, সেগুলো ফেলে দেন, এগুলোর প্রয়োজন নাই। অনেকেই সুকেসের ভিতরে আসবাবপত্র যেখানে রাখেন সেগুলোর ভিতরে দেখা যায় একটা হাতির মূর্তি, একটা পুতুলের মূর্তি, বাচ্চাদের খেলনা থাকে, প্রাণী, এগুলো রাখেন, সাজিয়ে গুছিয়ে রাখেন, এগুলো রাখবেন না, এগুলো ফেলে দিন।
আপনার ঘরে যদি এগুলো বাধা হয়ে দাঁড়ায় রহমত বরকতের, আপনার স্বামী দেখা যায় যে ইনকাম করতেছে এক লাখ টাকা কিন্তু বরকত নাই, মাস শেষে দেখা যায় ঋণ হয়ে যাচ্ছে, কোনো উন্নতি হচ্ছে না, শুধুমাত্র এই কারণে। তাই আজকেই আপনি এই ঘর থেকে এগুলো সরিয়ে ফেলুন, আগামী মাস থেকে ফলাফল দেখুন। আপনার স্বামী যদি দশ হাজার টাকাও হালালভাবে ইনকাম করে, সেই দশ হাজার টাকা দিয়ে ফ্যামিলি চলবে, আপনার পুরো পরিবার চলবে, আপনার যত চাহিদা আছে সেগুলো পূরণ করবে, এর ভিতরে বরকত দিবেন আল্লাহ তাআলা। এটা গ্যারান্টি দিয়ে বললাম, যদি আপনি বিশ্বাস না করেন এই আমলটা করে যান এবং আল্লাহ তাআলার উপরে বিশ্বাস রাখুন। এরপরে আর একটা হচ্ছে, যখন আপনি রাতে খানা খাবেন, খানা খাওয়ার সময় দোয়া পড়া, দোয়া পড়া বিসমিল্লাহ বলে শুরু করা। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি খানা খাওয়ার সময় বিসমিল্লাহ বলে আল্লাহর নাম নিয়ে শুরু করে, তখন সেই ঘর থেকে শয়তান পলায়ন করে। যে মানুষের ভিতরে একটা কুমন্ত্রণা দেয়, কানে কানে একটা কুমন্ত্রণা দেয়, অন্তরের ভিতরে একটা অসওয়াসা সৃষ্টি করে দেয়, সেই সুযোগটা শয়তান পায় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন বিসমিল্লাহ বলে কেউ খাবার শুরু করে, তখন এক শয়তান আরেক শয়তানকে বলতে থাকে যে আজকে আর এখানে রাত্রি যাপন করা যাবে না, এখানে কোনো খাবার খাওয়া যাবে না, কারণ সে আল্লাহর নামে শুরু করেছে। অতএব আপনি এই কাজটা করবেন প্রত্যেকটা ওয়াক্তে, সকালে, দুপুরে, বিকালে যখনই খানা খাবেন বিসমিল্লাহ বলবেন। তো আমরা তিনটা আমল শুনলাম যে ঘরে যখন প্রবেশ করবেন সালাম দিবেন, দুই নাম্বার হচ্ছে ঘরে কোনো ধরনের কোনো ধরনের যদি আপনার প্রাণীর ছবি থাকে, কুকুর, বিড়াল, মানুষ ইত্যাদি যা থাকুক সেগুলো সরিয়ে ফেলবেন, মূর্তির ছবি থাকলে সেগুলো সরিয়ে ফেলবেন, মূর্তি থাকলে সরিয়ে ফেলবেন, খেলনা থাকলে এগুলো সরিয়ে ফেলবেন। এরপরে খানা খাওয়ার সময় দোয়া পড়বেন। আর একটা আমল হচ্ছে ঘরে প্রবেশের সময় দোয়া পড়া। এই দোয়াটা আমি বাংলায় লিখে দিচ্ছি আপনার সহজের জন্য, খুব সহজেই আমি বাংলা উচ্চারণ দিচ্ছি, আপনি এটা দেখে মুখস্থ করে নেবেন। আমি মুখে বলছি, আপনি ভালো করে খেয়াল করে দেখেন, খুব সহজে শিখতে পারবেন, কঠিন কোনো দোয়া নয়। বিসমিল্লাহি ওয়ালাজনা অবিসমিল্লাহি খরজনা ও আলাল্লাহি রব্বিনা তাওয়াক্কালনা। আবারও বলছি, বিসমিল্লাহি ওয়ালাজনা ও বিসমিল্লাহি খরজনা ও আলাল্লাহি রব্বিনা তাওয়াক্কালনা। এই ছোট্ট দোয়াটা আপনি যখন ঘরে প্রবেশ করবেন, ঘরে প্রবেশের সময় এই দোয়াটা পড়বেন, ইনশাআল্লাহ ঘর থেকে যত শয়তান বা খারাপ জিন, খারাপ মানুষ থাকে, এগুলো বিতাড়িত হয়ে যাবে। আপনার সংসারে আল্লাহ তাআলা ভরপুর বরকত দিবেন, ভরপুর রহমত দিবেন। আর এই কারণেই, এই আমলের কারণেই সেই ঘরে বরকত নেমে আসে, রহমত নেমে আসে, সংসারের সবাই ভালো থাকে, শান্তিতে থাকে। আজ থেকে আমরা এই সহজ সহজ আমলগুলো করার চেষ্টা করব। ইনশাআল্লাহ দেখবেন যে স্বামী স্ত্রীর মহব্বত বেড়ে যাবে, ভাই বোনের ভালোবাসা বেড়ে যাবে, পিতামাতার প্রতি সন্তানের একটা যে মায়া মহব্বত, এগুলো কাজ করবে, আর সংসার থেকে অশান্তি দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই আমলটা করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।